ডিমের তো বিভিন্ন রকম রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, এইভাবে একবার ডিম বানিয়ে দেখবেন। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুকে এটা টেক্কা দেবে। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজ একটি দারুণ স্বাদের ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানো একদমই সহজ এবং এতটাই সুস্বাদু হয় খেতে, প্রত্যেকে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবে। চলুন তবে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজ কিভাবে ডিমের রেসিপিটা বানাচ্ছি। এখানে আমি 5টা মতন ডিম নিয়ে সেটাকে 4 খণ্ড করে কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে ডিমগুলোকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা ডিমকে 4 খণ্ড করে নিতে হবে। একটা ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি, চাইলে আপনারা সুতো ব্যবহার করতে পারেন। দেখুন এখানে আমার প্রত্যেক কটা ডিম সুন্দরভাবেই কাটা হয়ে গেছে। রেসিপিটা কিন্তু একদমই মশলা ছাড়া, কিন্তু এতটাই টেস্টি হবে যে ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা নান কিংবা কুলচা সব কিছুর সঙ্গেই জমে যাবে। এবার এর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, 4-5টা মতন রসুন কুচি আর আদা কুচি নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো একটু ডুমো করে কেটে নিতে হবে এবং ছাড়িয়ে নিয়েছি, আর ক্যাপসিকামগুলো পেঁয়াজের আদলে কেটে নিতে হবে। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা আর নেব 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তারপরে গোলমরিচটাকে ভালো করে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এখানে আমি ক্রাশ করা গোলমরিচ দিচ্ছি, চাইলে আপনারা দোকানের কেনা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এবার সামান্য জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্বটা কিন্তু বেশি একটা মোটাও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। এইভাবে একটা ব্যাটার আমরা তৈরি করে নেব এবং যেন কোনো ব্যাটারের লাম্পস না থাকে সেদিকে অবশ্যই খেয়াল করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। রেসিপিটা সম্পূর্ণ সাদা তেলেই করব। এবার একে একে ডিমগুলোকে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে প্রত্যেক কটা ডিমই আমি ছেড়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো ডিমের টুকরো হয়েছে এই জন্য দুটো ব্যাচে আমি ডিমগুলোকে ভেজে নেব। প্রথম ব্যাচটা দেওয়া হয়ে গেছে। এবার হালকা করে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিতে হবে। আর খুব বেশি কড়া করব না, একটু পাতলা কোটিংয়ের মাধ্যমেই আমি ডিমগুলোকে ভেজে নেব। বেশি মোটা কোটিং হলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই জন্য হালকা কোটিং রেখেছি।
এখানে আমার প্রথম ব্যাচের ডিমটা ভাজা হয়ে গেছে, তাই একটা ঝাঁঝরির মাধ্যমে ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো সম্পূর্ণ তোলা হয়ে গেলে এবার সেকেন্ড ব্যাচের ডিমটাও এবার একে একে দিয়ে দিতে হবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করবার জন্য। আর ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে সেকেন্ড ব্যাচের ডিমটাও কিন্তু আমার প্রায় ভাজা হয়ে এসেছে, তাই এটাকেও নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভাজা করে তুলে নিতে হবে। সেকেন্ড ব্যাচের ডিমটাও আমার ভাজা হয়ে গেছে, তাই এটাকেও একটা ঝাঁঝরির মাধ্যমে আমি তুলে নিচ্ছি। এবার যেই তেল থাকবে তার মধ্যেই সবার প্রথমে দিয়ে দেব রসুন কুচি, যে রসুন কুচিটা আমরা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দেব আদা কুচিটাও। রসুন কুচি আর আদা কুচি দিয়ে ভালো করে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেব। এখানে একটু বড় করে ক্যাপসিকামটা কাটলে খেতে ভালো লাগে। এবার ক্যাপসিকাম দিয়েও বেশ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে ক্যাপসিকামটা ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ রঙটা চেঞ্জ হয়, সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। বেশি কিন্তু ক্যাপসিকাম ভাজা হলে খেতে একদমই ভালো লাগে না। এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা ভেঙে, যাতে গন্ধটা বেশ সুন্দর আসে। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। এই 2 থেকে 3 মিনিট মতন নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। এই রেসিপিতে নুনের পরিমাণটা অবশ্যই বুঝে আপনারা ব্যবহার করবেন। ক্যাপসিকামটা এখানে হালকা নরম হয়ে গেছে, তাই আগের থেকে কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েও হালকা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পেঁয়াজের কালারটা সামান্য চেঞ্জ হলেই এর মধ্যে দিয়ে দেব সস। সস হিসেবে এর মধ্যে আমি ব্যবহার করেছি 3 চামচ পরিমাণে টমেটো সস, 2 চামচ পরিমাণে চিলি সস আর দিয়েছি 1 চামচ পরিমাণে সয়া সস। এটাকে আগের থেকে মিলিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম, এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি। সসটা দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে আবারও আমি মিলিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে ব্যবহার করব 1 চামচ পরিমাণে ভিনিগার।
যাতে স্বাদটাও বেশ সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। ভিনেগার দেওয়া হয়ে গেলে তেল ছেড়ে আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন বেশ সুন্দর ফুটে উঠেছে আর তেলও ছেড়ে এসেছে। তাই এবার ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ডিম, পেঁয়াজ, ক্যাপসিকাম সবই বেশ সুন্দরভাবে মিলেমিশে যায়। এবার দিয়ে দেব ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো। এখানে আপনারা দোকান থেকে কিনে আনা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। গোলমরিচের গুঁড়োটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও দারুণ হয়। এবার আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের এগ চিলি বা chilliegg. খেতে অপূর্ব লাগে, একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে দেখবেন। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। চলুন তবে একটা প্লেটে এবার পরিবেশন করে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং পেজটা ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পিয়ালি আসছি পরের নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।